এটা হচ্ছে সেই বেলে দোআঁশ মাটি যে পেপে চাষের জন্য এটা খুবই দরকারি আর কি। এই মাটিটাও খুবই উপকারী। আসসালামু আলাইকুম। কাজ করে যাচ্ছি আসলে, আমার যেটা করার দরকার সেটাই আমি করে যাচ্ছি। তো সাফল্য ব্যর্থতা আসলে কতটুকু হবে না হবে এটা আসলে চিন্তা করতেছি না এই মুহূর্তে, কারণ সাফল্য বা ব্যর্থতা এটা আমার হাতে নাই, এটা সম্পূর্ণ রিজিকের ব্যাপার। আর রিজিক আমার হাতে থাকে না, রিজিক আল্লাহ তাআলার হাতে। তো আমার যেটা দরকার কাজ করে যাওয়া, পরিশ্রম করে যাওয়া। সাফল্য ব্যর্থতা এটার কথা চিন্তা করে আসলে কাজ করলে কোনো সফলতা আসবে না, দিন শেষে হতাশা আর কি। তো যাই হোক, আসলে পেঁপের যে চাষ করার যে চিন্তা ভাবনা করেছিলাম, এই জায়গাটা মূলত প্রস্তুত হয়ে গেছে অলমোস্ট <laughs> প্রায় শেষ পর্যায়ে। তো এখানে মূলত যে জায়গাটা ছিল আর কি, পুরোটাই আপনারা দেখছেন এর আগে ভিডিওতে, একদম পুরা অগোছালো ছিল, আগাছায় ভরে ছিল, আগাছায় ভরে ছিল। এখন মোটামুটি পরিশ্রম করলাম কয়েকদিন, কয়েকদিন ছুটি নিয়ে আসছিলাম, পরিশ্রম করলাম, এখন এই অবস্থায় আসছে আর কি। সফলতা বাকি যতটুকু দেখতে পাচ্ছেন পিছনে এই অবস্থা, এই কয়েকদিনের পরিশ্রমের ফসল হচ্ছে আমার পিছনে এই প্রমাণ। তো যাই হোক, এখন আসলে এখানে লেবু পেপে চাষের জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেছে প্রায়। এখানে আমি প্রথমে আগাছা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আসলে ফার্স্টে ভাবছিলাম এখানকার যে মাটিটা এটা শক্ত হয়ে যায় কিনা, বা শক্ত মাটি ভাবছিলাম আর কি। তো হাল চাষ করার পরে দেখলাম আসলে এটা পেপে চাষের জন্য যেটা আর কি দরকার, যে বেলে দোআঁশ মাটি, এটা হচ্ছে সেই বেলে দোআঁশ মাটি যে পেপে চাষের জন্য এটা খুবই দরকারি আর কি। এই মাটিটাও খুবই উপকারী পেপে চাষের জন্য। নরম মাটি, সাথে পানি শোষণ ক্ষমতাও ভালো এই মাটিটা। তো এই মাটিটা এই জন্যই আর কি বেছে নেয়া। তো এখানে মূলত তিনটা হাল, যে তিনটা চাষ করা হয়েছে ইয়ার পাওয়ার টিলার দিয়ে। আমাদের এলাকায় পাওয়ার টিলার আসলে পাওয়া যায় না এই সাইডটাতে, অনেক দূর থেকে নিয়ে আসতে হয়েছে পাওয়ার টিলার। তো ওই পাওয়ার টিলার দিয়ে তিনটা চাষ করার পরে আসলে আমি মুগ্ধ হয়ে গেছি যে এই অবস্থা, এত সুন্দর মাটি, আসলে বলাই ভালো, অনেক সুন্দর মাটি, আমার কল্পনার বাইরে ছিল মাটিটা। দেখতে পাচ্ছেন পানির পরিমাণ ভালোই আছে এখানে। মূলত হাল চাষ করার পরে যে আমি দুইটা কাজের লোক রাখছিলাম, ওরা আমাদের বাসায় মাঝে মাঝে কাজ করে, আপনারা হয়তো বা দেখছেন আগের ভিডিওতে, যে ওরা যে কাজ করে ওদের সাথে ওদেরকে নিয়েছিলাম আর কি, দুজনকে নিয়ে এইটা পুরা জমিটারে মই দেওয়া হয়েছে। সাথে আমি ছিলাম, পুরা জমিটাকে মই দেওয়া হয়েছে একটা।
মই দেওয়ার পরে জমিটাকে সমান করলাম। সমান করার পরে অ্যাকচুয়ালি এটাতে 5 ফিট বাই 5 ফিট, মানে একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব হবে 5 ফিট। তো ওই অনুপাতে 5 ফিট থেকে 5 ফিট দূরত্ব রেখে একটা প্রতিটা গর্ত করা হয়েছে এখানে। তো আর গর্ত করার পরে যে প্রতিটা গর্ততে পর্যাপ্ত পরিমাণে গোবর দেওয়া হয়েছে। আসলে মানে গোবর পচা গোবর ছিল না, মোটামুটি একটু কাঁচার মতোই গোবর। তো ওই গোবরটা আপাতত দেওয়া হয়েছে। এখানকার গোবরটা শুকানোর পরে তারপর আমি আর কি এই চারা রোপণ করব। তো এখানে গোবরটা দিয়ে দেওয়ার পরে মূলত প্রায় সপ্তাহখানেক লাগবে। আমি পরের সপ্তাহে যখন ছুটি আবার আসবো পরের সপ্তাহে, তারপরে আমি এসে পেপে চারা রোপণ করবো আর কি। আর যখন রোপণ করব তখন পর্যাপ্ত পরিমাণে সার, যে টিএসপি, এমওপি, জিপসাম সার একসাথে করে 50 গ্রাম করে সার প্রতিটা গাছে গোড়ায় দিব। দিয়ে তারপর জমি ইয়াটা তৈরি করব, জায়গাটা তৈরি করে তারপর পেপে গাছের চারা লাগাবো। মূলত এখানে টার্গেট আমার হচ্ছে দুই প্রজাতির পেপে চাষ করবো আর কি। আমি যেটা ঘাটাঘাটি করে দেখলাম যে আমার যে এলাকা, তো এই এলাকাটা আর কি শহরের খুবই কাছে বা শহরের মধ্যেই। তো এই জায়গাটাতে আমি মূলত কাজ করতে যাচ্ছি দুই জাতের পেঁপে নিয়ে, যেটা আসলে সবজি হিসাবে খাওয়া যাবে, প্লাস আমি পাকানোর চিন্তা ভাবনা করছি, কারণ এখান থেকে আমি পাকা পেঁপে দিতে পারবো আর কি মানুষের মধ্যে। তো এই জন্য আর কি রেড লেডি পেঁপেটা সিলেকশন করছে, রেড লেডি আর হচ্ছে গ্রীন লেডি। তো যতটুকু দেখলাম আর কি রেড লেডি গ্রীন লেডি দুইটাই মোটামুটি গ্রোথও ভালো আসে। এটা কাঁচা পাকা দুইটাই সবজি হিসেবে খাওয়া যায়, পাকা হিসেবে ফল হিসেবে খাওয়া যায়। তো এটাই হচ্ছে টার্গেট মূলত। আর এই পুরা যে জমিটা, এটা আপাতত এই মাঝখানে আবার একটা আইল করে দেওয়া হয়েছে, মাঝখানে ড্রেন করে দেওয়া হয়েছে আর কি। কারণ পেঁপের তো আপনারা জানেন হয়তো, পেঁপের সবচেয়ে বড় শত্রু হচ্ছে পানি। তো পানি যাতে মানে এখানে জমে না থাকে সেক্ষেত্রে তার জন্য আর কি পুরাটাতে এখানে ড্রেন করে দেওয়া হয়েছে। প্রতিটা ইয়েতে দুই চারার মাঝখানে ড্রেন করে দেওয়া হয়েছে যাতে পানিটা এখান থেকে ড্রেন দিয়ে বেরিয়ে যায়। তো এই হলো অবস্থা আপাতত আমার এই সেই কাঙ্ক্ষিত, এটা ধরতে পারেন একটা ড্রিম প্রজেক্ট ধরতে পারেন, আপাতত এটা শুরু করা। তো এই প্রজেক্টের মূলত কাজ করতেছি, এই হলো বর্তমান অবস্থা আর কি। আশা করি সামনের ভিডিওগুলাতে আপনারা থাকবেন আমাদের সাথে, এটার আপডেট আসতেছে, মানে আপনারা ডে বাই ডে আপডেট পাবেন আর কি। তো সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর তাহলে আর কি আপনারা আপডেটগুলো দেখতে পারবেন। আর যদি অনেকেই মানে আশা করি অনেক কিছু শিখতে পারবেন, কারণ অনেক কিছু শেখার দরকার আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।